আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
শুভ দুপুর প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রতিদিনের নিয়মিত সরাসরি সম্প্রচারিত একুশে দুপুরের অনুষ্ঠান থেকে সবাইকে আমন্ত্রণ এবং শুভেচ্ছা। শুভেচ্ছা আপনাদেরকেও যা দেশে বাইরে বসে Ekushey Dupur দেখছেন। প্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি আজ আমাদের সাথে গল্প স্বল্প পর্বে উপস্থিত আছেন সঙ্গীত শিল্পী Amirul Momenin Manik. আর অনুষ্ঠানের পুরো সময় জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি সাদিয়া আফরিন। এইবার আমন্ত্রিত অতিথির সাথে গল্প স্বল্প, আসুন কথা বলি আমাদের আজকের অতিথির সাথে। স্বাগত একুশে দুপুরে, কেমন আছেন মানিক ভাই?
হ্যাঁ, ভালো আছি, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। শুরুতে কংগ্রেচুলেট করতে চাই যে এই কারণে, কারণ আপনার একটি সিডি আমার হাতে আছে যেটা খুব রিসেন্টলি বের হয়েছে।
<laughs> বের হয়েছে, হ্যাঁ।
সিডি মানে অ্যালবামটির নাম হচ্ছে আয় ভোর। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে ভারতীয় শিল্পী, বিশেষ করে কলকাতা শিল্পী নচিকেতা আপনার সহযোগিতায় আছেন এই অ্যালবামটি বের করার ক্ষেত্রে। তো একটু জানতে চাই ওভারঅল এই অ্যালবামটি সম্পর্কে কেমন রেসপন্স ছিল, গানগুলো কেমন হয়েছে, নিজের স্যাটিসফ্যাকশন কতটুকু ছিল?
এটা একটা স্বপ্নের অ্যালবাম। অনেকদিন থেকে ইচ্ছে ছিল যে নচিদার সঙ্গে গাইবো, মানে কলকাতার জীবনমুখী গানের কিংবদন্তি শিল্পী নচিকেতা চক্রবর্তী।
হুম হুম আচ্ছা।
তারপর একদিন কথা হলো, সেটা বেশ আগে। দাদা বললেন যে গান পাঠা, যদি পছন্দ হয় তাহলে গাইবো।
হুম হুম
তো আমি গান পাঠিয়ে দিলাম। এর বেশ অনেকদিন পর দাদা রেসপন্স করলেন, বললেন যে মানিক তোর গান পছন্দ হয়েছে, সুরও ভালো লেগেছে, তো আমি গাইতে চাই।
আচ্ছা।
তো দাদাকে বললাম যে একসাথে গাইবো। তো বলে যে ঠিক আছে, আমি ঢাকায় আসছি, তুই রেডি হ।
হুম হুম
এরপর গানটা দাদা গাইলেন এবং খুবই আপ্লুত হলেন গানটা শুনে। আগেই শুনেছিলেন, গাইলেন, গাওয়ার পরে খুবই উচ্ছ্বসিত হলেন যে খুব ভালো একটা গান হয়েছে।
হুম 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 হুম
এরপরে আমি চিন্তা করলাম যে ভিডিও করব। তারপরে ভিডিও হলো।
আচ্ছা।
ঢাকাতেই তিনি গলফ ক্লাবে ভিডিওতে অংশ নিয়েছেন, আমি সাথে ছিলাম।
হুম হুম
সব মিলিয়ে নচিদা যেটা বলেছেন, এই গানের কমপ্লিমেন্ট দিয়েছেন, সেটা হলো যে বাংলা গানে এটা একটা নতুন ট্রেন্ড। কারণ আমরা মেয়ে দুজন মেয়ে শিল্পী একসাথে গাওয়ার ট্র্যাডিশন আমরা দেখি, কিন্তু দুজন ছেলে শিল্পী একসাথে গাওয়া এটা সাধারণত কম, খুব কম দেখা যায়।
দেখি, হুম হুম খুব কম দেখা যায়, রেয়ার বিষয়টা।
যেমন একটা গান আছে, একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, এটা কিন্তু বাপ্পি লাহিড়ী আর মুন্না আজিজ গেয়েছিলেন।
হুম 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 হুম
তো বলিউডের বিখ্যাত শিল্পী সেলিম সুলাইমানের সঙ্গে গেয়েছেন।
হুম হুম
তো এভাবে গান হয়, কিন্তু এই ট্র্যাডিশনটা বা এই ট্রেন্ডটা খুব কম।
আমাদের দেশে একটু কম, এটা আমরা কিন্তু প্রায় লক্ষ্য করি।
হ্যাঁ,
শুনবো কি গান, যে গানটি এই অ্যালবাম থেকে আপনার খুব বেশি পছন্দ, সেরকম একটি গান শুনে ফেলি।
এই গানটাই গাচ্ছি, কথা সুর আমারই, আমার সঙ্গে নচিদা গেয়েছেন, সঙ্গীত পরিচালনা করেছেন তানভীর তারেক।
আচ্ছা। হুম হুম
আয় ভোর আয় ভোর, তোর জন্য এই স্বপ্ন দেখা, হায় দিন যায় রাত যায় তোরই অপেক্ষায়, তোকে পেলেই পাবো মুক্তির রেখা। আয় ভোর আয় ভোর, তোর জন্য এই স্বপ্ন দেখা, হায় দিন যায় রাত যায় তোরই অপেক্ষায়, তোকে পেলেই পাবো মুক্তির রেখা। আয় ভোর আয় ভোর, তুই তো বলেছিলি অন্তরে অন্তরে আসবে সোনালি সকাল, তোর জন্য হেঁটেছি বহুদূর, তবে কেন এই বেড়া জাল? তোর জন্য হইচই আছিস বল কই, তোর জন্য হইচই আছিস বল কই, ভাঙিয়ে দে এই ঘুম ঘোর। আয় ভোর আয় ভোর আয় ভোর আয় ভোর।
বাহ, চমৎকার, একদম একটু অন্যরকম, মানে একটু আলাদা।
একটু আলাদা,
কি মানে পার্সোনালি যদি আমি আমার কথা বলি যে এত রোমান্টিক সং, এত রোমান্টিক সং, আমি তুমি, তুমি আমি, সে আমি, মানে এই টাইপের গান শুনতে শুনতে আসলে আমরা একটু কিন্তু হাঁপিয়ে উঠেছি। সেই জায়গা থেকে একদমই ডিফারেন্ট একটা গান, বাস্তবধর্মী গান, যেটা আসলে মনে হয় শ্রোতা যারা আছে তাদের মনটাকে অনেক বেশি হয়তো মানে টাচ করেছে। আহ একটু কথা বলতে চাই আপনার লেখালেখির জায়গাটা থেকে। অবশ্যই আমরা জানি যে আপনি সঙ্গীত শিল্পী, তার পাশাপাশি আপনার আরো একটি বড় পরিচয় আছে, সাংবাদিকতা করছেন। লেখালেখির অনেক মাধ্যম আছে, কথা লিখছেন, গানে সুর করছেন, আপনার বই বের হয়েছে অনেকগুলো, সাংবাদিকতা করছেন। আসলে কোন পরিচয়টা বেশি ভালো লাগে, সঙ্গীত শিল্পী নাকি সাংবাদিকতা?
সবকিছু মিলিয়েই, সবকিছু মিলিয়েই।
সবকিছু মিলিয়ে।
আপনি, আমি যখন গাইছি তখন আপনি সঙ্গীত শিল্পী হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছেন, এটা খুব ভালো লাগছে।
হুম হুম
আবার ধরুন যখন সাংবাদিকতা করছি, সাংবাদিক হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছেন বা পরিচিত হচ্ছি, এটা খুব ভালো লাগছে। লেখালেখির ক্ষেত্রেও তাই। আসল কথা হলো যে মানুষের জন্য কাজ করতে পারা, মানে মানুষের মানবতার উদ্বোধনের জন্য যদি কাজ করতে পারি, সেটা যে মাধ্যমে হোক।
হুম হুম
আমি যেহেতু তিনটা মাধ্যমে কাজ করি, গান, লেখালেখি, সাংবাদিকতা, সুতরাং এই তিনটা মাধ্যমেই কাজ করতে আমার খুব ভাল লাগে।
হুম হুম ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই অ্যালবামটি নিয়ে তো আসলে এক ধরনের স্বপ্ন ছিল, আপনি বলেছিলেন যে এটা আপনার অনেক একটা পছন্দের একটা কাজ এবং হঠাৎ এই কাজটি করতে গিয়ে অনেক এক্সপেরিমেন্ট করেছেন। ঠিক এই ধরনের গানগুলোকে বা এই ধরনের কথাগুলোকে আসলে কেন বেছে নেয়া? অন্য কথাও হতে পারতো, অন্য রকমের সুর হতে পারতো, অন্য গান হতে পারতো, কেন আসলে?
আমি আসলে যে গানগুলো গাই সাধারণত এই গানগুলোর একটা নাম দিয়েছি, এটার নাম হচ্ছে মানুষমুখী গান।
হুম হুম আচ্ছা আচ্ছা।
মানে ধরুন একটা মানুষের জীবন একটা উপন্যাস, সেই উপন্যাসের মধ্যে অনেক সুখ আছে, দুঃখ আছে, আনন্দ আছে, বেদনা আছে, উচ্ছ্বাস, উত্থান পতন সবকিছুই আছে।
হুম হুম
গান হবে এরকম যে গানের মধ্যে মানুষের সব অনুভূতিগুলো, সূক্ষ্ম সূক্ষ্ম অনুভূতিগুলো তুলে ধরা হবে। শুধু তুমি আমির মধ্যে সীমাবদ্ধ না, শুধু নির্দিষ্ট কিছুর মধ্যে ব্র্যাকেট বন্দী হয়ে থাকা না।
আচ্ছা। হুম হুম হুম
আপনি নিশ্চয়ই আমি বাংলার গান গাই খ্যাত প্রতুল মুখোপাধ্যায়ের নাম শুনেছেন।
জি অবশ্যই।
হ্যাঁ, তিনি একটা গানে এরকম বলেছেন যে ঝিঙে বেচো পাঁচ শিকেতে হাজার টাকায় সোনা, বন্ধু তোমার লাল টুকটুক স্বপ্ন বেচো না। হ্যাঁ, ধরুন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তার সময় থেকেই কিন্তু এই ধরনের গানের যাত্রা শুরু হয়েছিল।
হুম হুম হুম
তিনি লিখলেন সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় যে কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কররে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ ভেদি, তাই না?
হুম হুম
তো আসলে গানের ভাষা যখন জীবনের মধ্যে গিয়ে মূর্ত হয়ে উঠবে তখনই সেটা জীবন্ত হয়ে উঠবে।
হুম হুম হুম
আমি আরেকটা জিনিস খুবই ফিল করি এবং মনে করি যে ধরুন দক্ষিণমুখী একটা ঘর, সেই ঘরের আপনিই বাসিন্দা, জানালাটা নিশ্চয়ই খোলা, আর ওই ঘরের জানালা নিশ্চয়ই দক্ষিণমুখী জানালা, সেই জানালা দিয়ে যে বাতাস আসে সেই বাতাস আপনাকে নিশ্চয়ই প্রশান্ত করে।
হুম হুম
তো গান হবে হৃদয়কে প্রশান্ত করার মতো, ইতিবাচক দিকে নিয়ে যাবার মতো।
আসলে হুম হুম
হ্যাঁ, আমি গান গাইলাম বা চলমান গতিতে নিজেকে ভাসিয়ে দিলাম, চলমান স্রোতে সবাই যা করছে তাই করলাম, তাহলে তো আসলে আলাদা কিছু হলো না। আরেকটা অভিযোগ আপনি শুনে থাকবেন যে গান টিকছে না এই সময়ে।
হুম হুম
আসলে গানের কথার গভীরতা নেই, সুরের গভীরতা নেই। আমাদের ইদানিংকালের অনেকেই কপি করছেন, সেটা আমাদের পাশের দেশ থেকে কপি করা হচ্ছে, যে কারণে আসলে হয়তো সাময়িক জনপ্রিয়তা পাচ্ছে কিন্তু খুব বেশি দিন টিকছে না।
হুম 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 কিন্তু সেটা লংজিভিটি একদমই নেই। অনেকক্ষণ কথা আমরা শুনলাম, কিন্তু তার আগে মানে একটু আরেকটু গান শুনতে চাই, কারণ প্রথম গানটি শুনে অনেক বেশি আকর্ষণ হলো যে আরেকটু আরেকটা গান শুনি, সেটা একটু ছোট করে আমরা একটু শুনতে চাই।
আচ্ছা, এই এই অ্যালবামেরই একটা গান, সেটা আমি গিয়েছি, নচিকেতা কথা সুর লিখেছেন।
হুম আচ্ছা।
আবার ইচ্ছে করে কলেজে যাই, সোনালি দিনগুলোকে কাছে পাই, আবার ইচ্ছে করে কলেজে যাই। সোনালি দিনগুলোকে কাছে পাই, ভুলবো না ক্লাসেতে ঢুকতে, পরীক্ষাতে বসে টুকতে, ভুলবো না গেজাতে মিলে সবাই। আবার ইচ্ছে করে কলেজে যাই হো, ভুলবো না কমন রুমে বসে বেহিসেবি অঙ্ক কষে, স্বপ্ন বিলাতে গা ভাসাতে, পুঁজিবাদী রাজনীতি থেকে সাম্যবাদী স্বপ্ন এঁকে অবশেষে ফেরা সেই বাসাতে। ভুলবো না এবার বলতে একসাথে চলতে চলতে, I love you, I love you Monai. আবার ইচ্ছে করে কলেজে যাই হো।
বাহ, খুবই মানে সেই শৈশবে মনে হয় ফিরে গেলাম, মানে স্কুল জীবনে, কলেজ জীবনে ফিরে গেলাম।
একদম কলেজ লাইফে
আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে ছোট করে একটু জানতে চাই যে এই অ্যালবামটি পরে নেক্সট কি কাজ আছে, কি পরিকল্পনা আছে?
বেশ কিছু কাজ করছি, যেমন সজীব শাহরিয়ারের কথায় পুরো একটা অ্যালবামে সুর করছি আমি, খুব শিগগিরই বের হয়ে যাবে নতুন বছরে, ইংরেজির অবশ্যই।
হুম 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 হুম
এটা একটা বিষয়। কিছুদিন আগে মাহমুদুল হাসানের কথায় একটি অ্যালবাম বের হয়েছে, মিক্সড অ্যালবাম, সেখানে টাইটেল ট্র্যাকটি আমি গিয়েছি, গানটার নাম এমসিকিউ আমার সুরে।
আচ্ছা,
তারপরে তাসনিম নামে একজন শিল্পীর পুরো অ্যালবাম করেছি, এখন মুনায়েম নামে একজন শিল্পীর জন্য কাজ করছি। এরপরে আরো বেশ কিছু কাজ নিয়ে যুক্ত আছি, আমার নিজের অ্যালবামের কাজও করছি। সব মিলিয়ে ভালোই সময় যাচ্ছে।
তার মানে বলতে পারি যে আমিরুল মোমেনিন মানিক অনেক ব্যস্ত হচ্ছে কাজ নিয়ে, বিশেষ করে লেখালেখি, নিজের পেশা, সেগুলো তো আছেই, তার পাশাপাশি গান নিয়েও আসলে অনেক ব্যস্ত। এই ব্যস্ততা আপনার দীর্ঘদিন থাকুক এবং এই ব্যস্ততার মাঝখান থেকে আপনি আপনার যারা শ্রোতা আছেন, যারা দর্শক আছেন, যারা যাদের অনেক প্রিয় আপনি মানুষ, তাদের কাছে মানে অনেকদিন আপনি বেঁচে থাকুন, এই প্রত্যাশা করছি। শুভকামনা রইল আপনার প্রতি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমরা একটি গান শুনতে শুনতে অনুষ্ঠান শেষ করবো, তার আগে আমি একটু দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে এসে আপনি ঠিক করেন কোন গানটি গাইবেন।
অবশ্যই জি,
প্রিয় দর্শক, কথা হচ্ছিল আজকের অতিথির সাথে। একুশে দুপুরে আজকের আয়োজন এখানেই শেষ করছি। সাদিয়া আফরিন সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। শুভ দুপুর। গান শুনবো।
একটা নতুন গান গাইছি, এটার কথা সুর আমার।
জি।
মানব জীবন উতলা মন, কি উচাটন কি উচাটন, মানুষ হলো পতিত জমি, করো চাষাবাদ, নিড়ানি পানি না দিলে হবে যে বরবাদ। মানুষ হলো পতিত জমি, করো চাষাবাদ, নিড়ানি পানি না দিলে হবে যে বরবাদ। মানব জমি মানব জীবন মানে না মন, কি উচাটন কেন উচাটন, কি অকারণ কি যে কারণ।